মানুষ প্রশ্ন করছে, তুমি কে? তুমি আমাকে কোন রাজনৈতিক দলের সমর্থন করতে বলছো? আমি বলছি, আমি হিন্দু, আমি ভারতীয়, আমি পশ্চিমবঙ্গের নির্যাতিত, নিপীড়িত, বঞ্চিত হিন্দু জনগোষ্ঠীর প্রতিনিধি। আমি বলছি, আমি তৃণমূল নই, আমি বিজেপি নই, আমি সিপিএম নই, আমি কংগ্রেস নই, আমি নির্যাতিত, নিপীড়িত, বঞ্চিত হিন্দু সমাজের প্রতিনিধি। যে রাজনৈতিক দল আপনার জনগোষ্ঠীর, হিন্দু সমাজের মানুষের নির্যাতন বঞ্চনার বিরুদ্ধে থেকে আমাদের সুশাসন দেবে, আপনি তাদেরকে নির্বাচন করুন। মনে রাখবেন, আজকের পশ্চিমবঙ্গে যে অবস্থা চলছে, সেখানে সমগ্র হিন্দু সমাজ আজ গভীর সংকটের মধ্যে দিয়ে এগিয়ে চলেছে। কোনো রাজনৈতিক দল এই পিছিয়ে পড়া, পিছিয়ে রাখা জনগোষ্ঠীর কথা ভাবছে না। এটা ভাবতে শুরু করুন। আপনারা সচেতন মানুষ, সিদ্ধান্তটা আপনার। আমি শুধু বলতে চাই, আমাদের বঞ্চনার নিরসন কোথায়? আমাদেরকে সঠিক পথ, সঠিক উপায় অবলম্বন করতে হবে এবং ভেবে নিতে হবে আগামী দিনে আমরা কী করব। ধন্যবাদ সবাইকে, অভিনন্দন।